ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল চিরদিনের জন্য delete করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ চিরদিনের জন্য delete করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল delete করবেন। দেখুন, বর্তমানে কিন্তু ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল delete করে দেওয়ার নিয়ম পরিবর্তন হয়ে গেছে, তাই নতুন নিয়মে এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার কখনো ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল delete করার প্রয়োজন হলে কিন্তু ভিডিও দেখে করে নিতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, সেই জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল আপনারা delete করার জন্য সর্বপ্রথম ফেসবুক ওপেন করার পর উপরে যে three dot three line option দেখতে পাবেন, থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করার পর নিচের দিকে আসলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অপশানটি ওপেন করে নেবেন। সেটিংস অপশান ওপেন করে নিলে এখানে আপনার প্রথমে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস অপশান প্রথমে দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে প্রথমে এই পার্সোনাল ডিটেলস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটু নিচের দিকে আসলে আবারও এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আবারও পার্সোনাল ডিটেলস অপশান আপনারা পেয়ে যাবেন। এখন এখান থেকে আবারও এই পার্সোনাল ডিটেলস এই অপশানের উপর ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে তিন নম্বর যে অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনি এখন এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশানটি ওপেন করবেন। যখন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশান ওপেন করবেন, এখানে আপনাকে দুটি অপশান শো করাবে। প্রথম অপশান দেখতে পাবেন, দ্বিতীয় অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার অ্যাকাউন্ট, আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল চিরদিনের জন্য delete করে দেওয়ার জন্য আপনাকে অবশ্যই যে নিচের যে অপশানটি আছে, আপনাকে এখান থেকে এই নিচের যে অপশান আছে এই অপশানটি ওপেন, এই অপশানটি সিলেক্ট করে এই অপশানটি ওপেন করতে হবে। নিচের এই অপশান, এই ডিলিটেশন যেটা দেখবেন এটা ওপেন করবেন। ওপেন করলে এর আন্ডারে ফেসবুক পেজ বা প্রোফাইল যে কয়টা থাকবে সেটা কিন্তু শো করবে। এখন আপনার যদি প্রোফাইল delete করতে চান উপরেরটা করবেন, আর যদি পেজ যদি delete করতে চান তাহলে নিচের এখান থেকে পেজ সিলেক্ট করবেন। যেটা delete করতে চান সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন এক কথায়। তারপরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে দুটি অপশান আবারও চলে আসবে। এখন এখান থেকে আপনাকে ফেসবুক পেজ এবং প্রোফাইল delete করার জন্য এর নিচের যে delete অ্যাকাউন্ট যে অপশান আছে, আপনাকে এই delete অ্যাকাউন্ট এই অপশানের এখানে যে গোল বৃত্ত দেখতে পাবেন, এখন এখান থেকে টিক মার্ক চেক মার্ক করে দিবেন। তারপরে এখান থেকে নিচে যে কন্টিনিউ বাটন দেখতে পাবেন, এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আমি এখান থেকে চেক মার্ক করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। তাহলে এখানে আপনার দেখাবে যে আপনি যে অ্যাকাউন্টটি delete করতে চাচ্ছেন এই অ্যাকাউন্টের আন্ডারে কয়টি পেজ বা যা কিছু ডিটেলস আছে সব কিছু কিন্তু এখানে আপনার দেখাবে। চাইলে এখান থেকে নিতে পারেন, না চাইলে এখান থেকে আপনার যে কন্টিনিউ বাটন দেখতে পাবেন, কন্টিনিউ বাটনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনাকে বলবে যে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি delete করতে চাচ্ছেন বা পেজ delete করতে চাচ্ছেন, কী কারণে delete করতে চাচ্ছেন তার একটি কারণ আপনাকে দেখাতে হবে। এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারেন, কারণ এখানে আপনাকে অবশ্যই কারণ দিতে হবে, যে কোনো একটা কারণ আপনাকে দিতে হবে। এখন এখান থেকে আপনি সেই এখন এখান থেকে আপনি যেটা ইচ্ছে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করবেন।
কন্টিনিউ বাটনের উপর ক্লিক করলেই এরকম ইন্টারফেসে আবারও আপনাকে নিয়ে আসবে। এখন এখানে আপনাকে আবারও delete করার জন্য এখানে আপনাকে বলবে, সে সেজন্য এখান থেকে উপরে এই অপশানটিকে আবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু আবারও আপনাকে শো করাবে যে আপনাকে delete করতে চান কি না। সেই জন্য এখান থেকে আপনারা এটা দেখে নেওয়ার পর এখান থেকে কন্টিনিউ বাটনে আবারও ক্লিক করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। দেখুন, একটা বিষয় আপনারা সংশয়ে পড়ে যান, দেখতে পারেন যখন আপনারা পেজ delete করতে যান আপনারা তো পেজের পাসওয়ার্ড জানেন না। দেখুন, পেজের কোনো পুরো পাসওয়ার্ড হয় না, অবশ্যই পাসওয়ার্ড হবে কোনটা, যে আইডির, আপনার যে ফেসবুক আইডির আন্ডারে যে পেজ আছে আপনাকে সেই আইডির পাসওয়ার্ড এখানে দিতে হবে, কারণ আপনারা জানেন পেজের পাসওয়ার্ড হয় না। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে আপনার ফেসবুক আইডি বা পেজ যেটা delete করেন এখান থেকে আপনারা অবশ্যই ফেসবুক আইডির যে পাসওয়ার্ড আছে সেটা এখান থেকে delete দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের এই অ্যাকাউন্টটি বা পেজটি চোদ্দো দিনের মধ্যে delete হয়ে যাবে।